আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
শামীমা হোসেনের কেসের উপর কি আপডেট আসছে?
শামীমা বেগমের কেস সম্পর্কে বলতে গেলে শামীমা বেগম সম্পর্কে আমি সংক্ষেপে একটু বলি। শামীমা বেগম হচ্ছে বাংলাদেশি অরিজিন একজন ব্রিটিশ সিটিজেন। সে 2015-এ যখন তার বয়স ছিল 15 ইয়ার্স ওল্ড এবং সে বেথনাল গ্রিন একাডেমিতে পড়তো, তখন সে এই ইউকে ছেড়ে চলে যায় তার দুজন বান্ধবীকে নিয়ে এবং সে সিরিয়ান যে রিফিউজি ক্যাম্প সিরিয়াতে যায় এবং সেখানে যে সে যে ইসলামিক স্টেট আছে সেখানে সে জয়েন করে এবং পরবর্তীতে 2019-এ এটা মূলত জানাজানি হয়ে যায় যখন বিবিসি তার একটি সাক্ষাৎকার নেয় এবং সেই জানাজানির পরেই তাকে যে সিরিয়ান রিফিউজি ক্যাম্পে পাওয়ার পরে যে সাক্ষাৎকার হয় সেখানে তার যে ব্রিটিশ সিটিজেনশিপ সেটা কিন্তু রিভোক হয়ে যায়। তো সেটার বিরুদ্ধে মূলত সে অনেক আইনি লড়াই করে আসছে দীর্ঘদিন ধরে এবং কোনো ক্ষেত্রেই কিন্তু সে এই পর্যন্ত জিতে আসতে পারে নাই। এবং সর্বশেষ 7th of August 2024-এ আমরা সুপ্রিম কোর্টের যে ডিসিশন পেয়েছি সেখানে সুপ্রিম কোর্ট রিফিউজ করেছে to hear UK citizenship appeal. তো মিস বেগমের যে লয়ার আছে তারা মূলত আর্গু করেছিল যে she was trafficked as 15 years old girl এবং তখন যে অথরিটি ছিল তাদের উচিত ছিল তাকে প্রিভেন্ট করা, কিন্তু তারা প্রিভেন্ট করতে তাকে ব্যর্থ হয়েছে। এটা অথরিটির ফেলিওর। তো শামীমা বেগমের যে লিগ্যাল ফাইট এবং সেটা হচ্ছে to restore her UK citizenship এবং এই ডিসিশনটা কিন্তু একটি বিগ ব্লো হলো after the Supreme Court refuse to hear an appeal. তো তিনজন জাজ মূলত এই সুপ্রিম কোর্টে ছিলেন এবং তারা ফাইনালি কোর্ট অফ অ্যাপিলের যে রুল ছিল, the grounds of appeal don't raise an arguable point of law, তার মানে তার যে অ্যাপিল সেটা কোনো আর্গুয়েবল পয়েন্ট অফ ল নাই, সেই কারণে কিন্তু তারা এটা শুনতে রিফিউজ করে দিল বাই the supreme court. তো এই সংক্রান্ত ব্যাপারে যে হোম সেক্রেটারি যে সাজিদ জাভিদ যে 2019-এ মূলত তার যে পাওয়ার ছিল সেটার মাধ্যমে তাকে তার যে ব্রিটিশ সিটিজেনশিপটি রিভোক করে দেয় এবং এক্ষেত্রে আর্গুমেন্ট করা হচ্ছে এখনও পর্যন্ত যে সে মূলত চাইল্ড ট্রাফিকিংয়ের ভিকটিম হয়েছিল এবং সে যখন ইস্ট লন্ডন স্কুল গার্ল হিসাবে সে যখন চলে যায় এবং সে সিক্রেটলি ট্রাভেল করে এবং সে তার ফ্রেন্ড সহ, আরও দুজন ফ্রেন্ড সহ, এবং সেটা মূলত সে under Islamic State in 2015-এ এবং সেটা করেছিল মূলত তাদেরকে গ্রুম করা হয় এবং তাদেরকে ইনফ্লুয়েন্স করে মূলত তাদেরকে নিয়ে যাওয়া হয়। তো এই যে মিস বেগমের যে লয়ার, তারা মূলত আর্গুমেন্ট করেছিল যে সে 15 ইয়ার্স ওল্ড ছিল এবং তখন মূলত সে ট্রাফিকিংয়ের শিকার হয়েছে এবং অথরিটি তাদেরকে প্রিভেন্ট করা উচিত ছিল তারা যাতে করে দেশ ছেড়ে চলে না যেতে পারে, সেটা তারা করতে ব্যর্থ হয়েছে। এবং তার যে রাইট টু অ্যাড্রেস ছিল এবং তার বিফোর রিভোকিং হার সিটিজেনশিপ, সেটা তাকে সুযোগ দেওয়া হয় না এবং তার সেই সুযোগটা ডিনাইল করা হয়েছে। সে যে তার যেটাকে বলা হয় প্রিন্সিপাল ন্যাচারাল জাস্টিস, তার ডিফেন্ড করার সুযোগ দেওয়া হয়নি। তো সুপ্রিম কোর্ট যেটা বলতে চাচ্ছে যে শামীমা বেগমের যে সিটিজেনশিপ যে স্ট্রাইপড হয়েছে, এটা পলিটিক্যাল রিজন, তারা যদিও বা এটা রিকগনাইজ করতে পারছে এবং এটা যে ন্যাশনাল সিকিউরিটি কারণ না, এটা কিন্তু কোর্ট অফ অ্যাপিল রিকগনাইজ করেছে। কিন্তু এখানে কিন্তু বাট কনক্লুডেড করছে they are not able to check the extreme power currently wielded by the Home Secretary. Home Secretary যে পাওয়ার আছে সেটার ব্যাপারে কিন্তু তারা এ ব্যাপারে তাদের কিছু সে নাই। The supreme court কিন্তু এই একই কথা বলছে যে তার যে মিস বেগমের যে সিটিজেনশিপ যে স্ট্রাইপিং আউট হয়েছে, এটা তাকে মূলত স্টেটলেস করে দিচ্ছে। তো এই ডিসিশন হওয়ার পরে যে মিস বেগমের যে লয়ার আছে, তারা ডিটারমাইন্ড যে এটার যে পসিবল যে লিগাল স্টেপ আছে সে পর্যন্ত তারা যাবে এবং including petition the European Court of Human Rights, সে পর্যন্ত তারা এই আইনি লড়াই লড়ে যাবে। তো এটি একটি আনফর্চুনেট সিচুয়েশন এবং আনফর্চুনেট হিস্টোরি বলবো। একটা ইয়াং গার্ল শামীমা বেগম, যার বয়স ছিল 15 ইয়ার্স ওল্ড এবং সে দাবি করছে, তার লয়ার দাবি করছে যে সে গ্রুমড হয়েছিল এবং তাকে অনলাইনের মাধ্যমে তাকে ইনফ্লুয়েন্স করে তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং এখানকার যে অথরিটি ছিল তারা কিন্তু ফেলিওর হয়েছে তাকে তার চলে যাওয়াটা প্রিভেন্ট করার ক্ষেত্রে যে, এবং তাকে তার রাইট টু ডিফেন্সের সুযোগ দেওয়া হয়নি, তার আগেই কিন্তু তার ব্রিটিশ সিটিজেনশিপ রিভোক করা হয়েছিল। তো এখন একমাত্র অপশন যেটা আমি বলেছি, European Court of Human Rights, সেখানে সে যেতে পারবে। যাওয়ার পরে সে এই চ্যালেঞ্জটা করবে এবং সে পর্যন্ত আমরা অপেক্ষা করব। কিন্তু সুপ্রিম কোর্টের যে ডিসিশন যে তার অ্যাপিলটা হিয়ার তারা শোনার ব্যাপারে, সেটা মূলত রিফিউজ হয়ে গেছে। এবং আমি আরেকটু অ্যাড করব যে আমাদের যারা কমিউনিটির যেসব ইয়াং ছেলেমেয়েরা আছে, এদের ব্যাপারে আপনারা সবসময় একটু কনসিয়াস থাকবেন। তারা কম্পিউটার ইউজ করে কিংবা স্কুলে যায়, তো ইন্টারফেয়ারের ব্যাপার না, কিন্তু কিপ অ্যান I রাখা উচিত, যাতে করে এইভাবে শামীমা এবং আরও দুজন তিনজন মূলত চলে গিয়েছিল। শামীমা এখনও বেঁচে আছে, সিরিয়ান যে রিফিউজি ক্যাম্প সেখানে আছে এবং তার যে ইতিহাস, তার যে স্টোরি, সেটা আমরা শুনেছি যে কয়েকটি বাচ্চা তার মিসক্যারেজ হয়ে সে মানবতার জীবনযাপন করছে এবং আরেকজন সে বোধহয় বোম্বিংয়ের কারণে মারা গেছে, আর আরেকজনের ব্যাপারে এখনও ট্রেস আউট করা যায়নি সে কোথায় আছে। ধন্যবাদ।